Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমার বাবু উঠে পড়েছে আজকে অনেক সকালবেলা, মানে সাড়ে ছটায় ও উঠে আজকে উঠে পড়েছে। উঠে পড়ে আমাকে আর সঞ্জুকে তুললো। আমরা ঘুমাচ্ছিলাম, আর আমি না উঠি হচ্ছে সাতটার দিকে। বাবু যেহেতু সাড়ে সাতটায় পড়তে যায়, সাতটায় উঠলে ওকে আমি রেডি করে পাঠিয়ে দিতে পারি, তারপর কাজ ফাজ করি আমার। তো আজকে যেহেতু সকাল সকাল তুলে দিয়েছে, আমরাও সকাল সকাল উঠে পড়ে ওকে অনেকক্ষণ সময় দিলাম। একদিকে ভালোই হয়েছে, কারণ আজকে বৃহস্পতিবার, উঠে পড়েছি সকাল সকাল, তো মানে সকাল সকাল সব তাড়াতাড়ি কাজও হয়ে যাবে, আর সঞ্জু তাড়াতাড়ি পুজোটাও দিয়ে দেবে। তো উঠেই চলে এসেছি দেখো এই যে রান্নাঘরে বাবুর দুধ রেডি করতে। সকালবেলা না একটু দুধ হরলিক্স ওকে গুলে দিয়ে দিই, তো ওই দুধ হরলিক্সটা খেয়ে নেয় বলে না আমার এত চিন্তা থাকে না সকালবেলা, কারণ ও নটা নটার পরেই ও মানে ঘরে আসে, সাড়ে সাতটা থেকে নটা তো অনেকক্ষণই না। তো দুধটা দিয়ে দিলে আমার বেশ মানে টেনশানটা থাকে না। আর দুধটা অনেকটা গরম ছিল বলে আমি এই যে গামলায় করে জল দিয়ে ঠান্ডা করছি। এরকম না আমি আমার মাকেও দেখতাম এরকম কোনো খাবার তাড়াতাড়ি মানে ঠান্ডা করার হলে তো মা গামলায় দিয়ে ঠান্ডা করতো। তো বাবু দুধটা খেয়ে নিচ্ছে, আমার ওইদিকে ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। তো এবার যাবো হচ্ছে আমি চা করতে, সঞ্জু পড়ে মানে ওকে পড়তে দিয়ে আসুক, তারপর চা করব। আর আমার না হাতটা খুব ঠান্ডা ছিল, তাই আমি সঞ্জুর হা মানে মুখে লাগিয়ে দিচ্ছি। তো যে সঞ্জুর কী বলবো বলো, আমার বেশ ভালো লাগে এরকম ঠান্ডা ঠান্ডা হাত লাগাতে না। এরকম না সঞ্জু যখন কোনো কিছু মানে হাত ফাত ধুয়ে আসে তো ঠান্ডা হাতটা নিয়ে আমার গালে লাগায়, ওই জন্য আমিও আজকে ওর গালে লাগিয়ে দিচ্ছি ঠান্ডা হাত। তো এই যে বাবুকে আমি রেডি করে দিচ্ছি, দেখো না হড়বড় করে ও বেরিয়ে যাচ্ছে। ও মানে সকালবেলা না পড়তে যেতে খুব ভালোবাসে, দেখো নিজে নিজেই ব্যাগ রেডি করছে, সময় হয়নি এখনও দশ পনেরো মিনিট মতন বাকি আছে, ও শুনবে না। দেখো না আগে আগেই তাড়াতাড়ি করে ব্যাগ ট্যাগ নিয়ে ওর বাবা রেডি মানে দেরি করছে বলে ও আগে আগেই যে বেরিয়ে চলে যাচ্ছে।
এখন আর না ও গাড়িতে ওঠারও বায়না করে না, কারণ সকালবেলার দিকে গাড়িটা তো স্টার্ট নেয় না, তোমাদের তো বলি, তো ওই জন্য ওর ওঠা অভ্যাস হয়ে গেছে। খালি এটাই চায় যে ওর বাবা দিয়ে আসবে, বাবা আনতে যাবে। আর কোনো কোনো দিন যদি আমি আনতে যাই বারবার জিজ্ঞাসা করে বাবা এলো না, তুমি এসছো, বাবা আসেনি। তো ওকে পড়তে দিয়ে এসে এই যে চা করেছিলাম আমি, এই যে দুজনে মিলে বসে চা খাচ্ছি। আর এখন সকাল সকাল উঠি বলে না আমার বেশ ভালোই লাগে, অনেকক্ষণ সময় পাই, দুজনে মিলে এই যে বসে চা খাই, অনেকক্ষণ গল্প করি। তো তারপরে এই যে ভিডিওটা দেখাচ্ছি বলে ওর দিকে ও আমাকে জিজ্ঞাসা করছে যে কী ও কিছু বলতে হবে? হ্যাঁ আমি হ্যাঁ বলে দাও, হাই ঠাই বলে দাও, ওই জন্য একটু হাই করছে। তো তারপরে ও চলে গেল পুজো করতে, আর আমি চলে গেলাম স্নান টান করে যে রান্না বসাতে। তো আজকে বৃহস্পতিবার ফুল দিয়ে পুজো দিয়েছে বলে ঠাকুরের ওইখানটা খুব ভালো লাগছিলো দেখতে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম আমার গোপাল ঠাকুরটাকেও। আর তারপরে এই যে টিফিন বানিয়ে নিয়ে এসেছি, টিফিন খাওয়াচ্ছি আজ, মানে খাইয়ে দিচ্ছি। ওর তো না খাওয়ার সময় একদম থাকে না। ছেলেও চলে এসেছে, ছেলের জন্য পরোটা করে দিয়েছি, ওর বাবার জন্য রুটি করে দিয়েছি। আর এটা হচ্ছে কালকের ফুলকপি আলু তরকারি করেছিলাম পনির দিয়ে, ওইটাই। আর দেখো না পনিরটা তুলতে যাচ্ছি বারবার পড়েই যাচ্ছে হাত থেকে। তো ওকে আমি স্নান টান করে এসে না তারপর ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর আমার এত জোর ঠান্ডা লেগেছে না, মানে হাত ফাত কাঁপছে পুরো। তো ওই জন্য সঞ্জু কী করেছে, সোয়েটার নিয়ে এসে নিয়ে এসে আমাকে আবার পরিয়েও দিচ্ছে।
স্বামী স্ত্রীর মধ্যে এই বন্ডিংগুলো না থাকা খুব দরকার। এই যে আমার ঠান্ডা লাগছে বলে ও সোয়েটার পরিয়ে দিচ্ছে, আর ওর দেরি হয়ে যাচ্ছে বলে আমি ওকে খাইয়ে দিচ্ছি।
আর সকালবেলা এত তাড়াহুড়ো থাকে না যে ভালো করে যে ভিডিও করবো সেটুকুনিও মানে এ হয় না, সময় হয় না। তো দেখো ও আমাকে সোয়েটার পরিয়ে দিচ্ছে। আর আজকে না আমি রান্না করেছিলাম হচ্ছে একটু সবজির তরকারি, সব রকম সবজি দিয়ে একটু তরকারি করেছিলাম, এটা টিফিনে দিয়ে পাঠিয়েছি। আর কালকের পনিরের তরকারিটা খেয়ে গেল। তো এই যে সঞ্জু বেরিয়ে যাচ্ছে, ওর অফিসের টাইম হয়ে গেছে। আর তারপরে আমি চলে যাবো হচ্ছে ছেলেকে স্নান টান করাতে। আর আমার ছেলে আগেই বেরিয়ে যাচ্ছে গাড়ি চাপবে বলে, ও গাড়ি চাপতে ভীষণ ভালোবাসে। তো এই যে গাড়ি চাপতে বেরিয়ে পড়েছে, আর পিছন পিছন আমিও বেরিয়েছি। কিন্তু বাইরে এত রোদ্দুর না, একদম তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। কিন্তু রোদ্দুরটা না ভীষণ ভালো লাগছে। আমি তো সবে স্নান টান সেরে উঠেছি, তো বেশ ভালো লাগছিলো, কিন্তু আমার দাঁড়ানোর একদম সময় নেই। তো বেরিয়ে গেলেই ছেলেকে নিয়ে যাবো স্নান টান করাতে। তো এই যে বেরিয়ে যাচ্ছে সঞ্জু। তো ও বেরিয়ে যাওয়ার পরে না আমি ঘরে এসে একটু বাবুর জন্য গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জল ওকে স্নান টান করি। তো প্রত্যেকদিন স্নান করিয়েই তারপরেই পাঠাই স্কুলে। আর তারপরে আমি ঘরে চলে এসেছি হচ্ছে বাবুর বইপত্রগুলো রেডি করতে, যা রুটিনে দিয়ে দেয় সেই হিসাবে বইগুলোকে এরম করে রেডি করে পাঠাই। আর টিফিনে কী খাবে সেই সব টিফিনও গুছিয়ে দিই।
আর আজকে টিফিনে পাঠিয়েছিলাম হচ্ছে দুটো অরিও বিস্কুট আর একটা ছোটো বাটি কেক। তো এটা খেয়ে আসে, এই যে এইটাই তো সমস্যাটা হয় না, এইসবগুলো খেয়ে আসে আর এসে আর ভাত খেতে চায় না। সে যাই হোক, আমার বইপত্র গোছানো হয়ে গেছে। আর এদিকে ছেলেকে আমি স্নানও করিয়ে দিয়েছি, দিয়ে যে বসে আছে। আর আজকে না বৃহস্পতিবার, তোমাদেরকে তো আগেই বললাম, আর বাবুদের স্কুলে না বৃহস্পতিবার দিনকেই সাদা ড্রেসটা করে দিয়েছে। আগে এটা বুধবারে ছিল, পরে এটা বৃহস্পতিবার করে দিয়েছে। আর আমার ঘরের অবস্থা দেখছো, চারিদিকে ছেটানো ছাটানো। যা হোক ওকে দিয়ে আসি, এসে তারপরে এইসবগুলো সব গোছাবো। তো দেখো আমি বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে, ওকে দিতে যাচ্ছি। তো ওকে দিয়ে এসে এবার আমি টিফিন খেতে বসেছি। তো টিফিনে আজকে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে সবজির তরকারি করেছিলাম। তো আমার জন্য এই যে রুটি নিয়ে চলে এসেছি, রুটি সবজিটা খাচ্ছি। আর রুটি সবজিটা খাওয়ার পর না কী জোর ঠান্ডা লেগেছে আমার জানো। আবার আমি বাইরে বেরিয়ে রোদ্দুরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম রোদ্দুরে। হ্যাঁ তাকাতে পারছি না রোদ্দুরের দিকে, কিন্তু বেশ ভালো লাগছে না রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে। আর শীতকালে রোদে দাঁড়াতে আর দাঁড়িয়ে থাকতে থাকতে একটা ফোন এলো, ফ্লিপকার্ট থেকে কিছু আমাদের গ্রসারি আইটেম সব অর্ডার করা হয়েছিল, তো সেগুলোই দিতে আসছে। তারপরে আমি আবার রাস্তার দিকে দাঁড়িয়েছিলাম, উনি বাড়িটা বুঝতে পারছিল না। তো এই দেখো ঘাড়ে করে মাল চাগিয়ে চাগিয়ে নিয়ে আসছে, দেখে কি মায়া লাগে বলো। অন্য অন্য ছেলেরা কী হয় বাইকে করে দিয়ে যায়, উনি এরম ঘাড়ে করেই বয়ে নিয়ে এলো। তো যাও ঘরে মালগুলো সব মানে দিয়ে গেলো, আমি আবার মালগুলো গুছিয়ে দিয়ে ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে বলে নিয়ে আসতে চলে গেলাম। আর বাবুকে নিয়ে এসেছি যখন, বাবু এই যে বিস্কিটের প্যাকেটগুলো দেখে নিয়েছে, তো সেগুলো নিয়ে কি খেলা, ও তো বলেই দিচ্ছে যে আমি আজকে দুধ বিস্কুট খাবো, আমি আজকে ভাত খাবো না। ও তো এমনিই মানে সবসময় খোঁজে যে যাতে ভাতটা না খেতে হয়, এমনি ভাত পছন্দও করে না। দেখো না ছিটতে লেগে গেছে, আমি বিস্কুট খাবো, দুধ খাবো, আমি ভাত খাবো না। তারপর ওকে জামা কাপড় ছাড়িয়ে নিয়ে ওপরে নিয়ে গেলাম, মানে ছাদে নিয়ে যাব। যে জামা কাপড়গুলো কাচতে দিয়ে গিয়েছিলাম, এসে দেখছি সব কাচানো হয়ে গেছে। তো এই যে সব কাচ মানে মেশিন থেকে সব বার করে এবার এগুলো ছাদে নিয়ে যাবো। অনেকগুলো জামা কাপড় তো, তাই একটু পোটলা বেঁধে নিয়ে যাবো এগুলোকে, কারণ বালতিতে এত জামা কাপড় ধরবে না। তো এইভাবে নিয়ে এসে আর এই যে মেলে দিয়েছি ভালো করে। আর ছেলেও ওপরে এসছে, আর ও একটা গাড়ি নিয়ে এসছে, গাড়ি নিয়ে এসে এই যে এতে খেলছে। আর এখন না রঙের কাজ হচ্ছে তো পুরো ধুলো হয়ে গেছে, পুরো সাদা।
পিছন দিকটা দেখো সাদা প্রাইমার মেরেছে আর ওর গায়ে পুরো সাদা সাদা হয়ে গেছে। তো নিচে নিয়ে এসেছি, নিচে নিয়ে এসে যে দুধ বিস্কুট খাবো বলেছে, তো দুধ বিস্কুটই খাবে, অন্য আর কিছু খাবে না। তো একটু কার্টুন দেখতে দেখতে দুধ বিস্কুটটা খাইয়ে দিলাম ওকে। আর দুধ বিস্কুট খেয়ে না ও ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়েছিল বলতে বেশ কিছুক্ষণ আমি ওকে নিয়ে শুয়েছিলাম, আর ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেই ঘুমিয়ে পড়ি। তো এই যে টিভিতে চলছে মুগলি, আর তোমাদেরকে তো বলেছিলাম আমি মুগলি দেখতে বেশ ভালোবাসি, তাই মুগলি দেখতে দেখতে দুজনে মা আর ছেলে দুজনে মিলে ঘুমালাম। তারপরে এই যে সন্ধেবেলা ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধেটা দিলাম। আর বৃহস্পতিবার বলে না সন্ধে একটু ধুনোও দিয়ে দিয়েছিলাম। আর আজকে না ধুনো মানে বৃহস্পতিবার দিন করে না আমি ধুনো দিই সন্ধেবেলা, ধুনোর গন্ধটা বেশ আমার ভালো লাগে। তো তারপর চলে গেছে হচ্ছে ম্যাগি বানাতে, একটু বেশি করেই ম্যাগি বানাবো, আমি আর ছেলে দুজনে মিলেই খাবো। আর আমার না সেদ্ধ ম্যাগি বটবটা ভালো লাগে না, তাই একটু পেঁয়াজ টমেটো ফমেটো কুচিয়ে এইভাবে ম্যাগি বানিয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে টিভি দেখতে দেখতে বাবুকে ওই যে খাওয়াচ্ছি, খুব গরম তো একটু ফু দিয়ে দিয়ে ওকেও খাওয়াচ্ছি, আমিও খেলাম। আর টিভিতে এখনও মুগলি চলছে, ওকে টিভিটা বন্ধ এই যে পড়তে বসিয়েছি। আর এই যে ওর বাবাও চলে এসছে, ওর লেখাপড়া হয়েই গেছিলো, তারপরেই ওর বাবা এসছে। আর ওর বাবা আজকে নিয়ে এসছে ওর জন্য জেলি, আগের দিন নিয়ে এসেছিলো, ওর ভালো লেগেছে বলে ফের আবার আনতে বলেছিলো, তাই জেলি নিয়ে এসে দিয়েছে। বাবার সাথে এই যে খুনসুটি চলছে, দেবো না দেবো না, এই যে খুনসুটি চলছে। তো তারপরে আমি আবার আমার মানে রাত্রির খাবার দাবার এই যে বাইরে বার করছি। তো ওর বাবা না আজকে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তাই জন্য আর আমার রান্না করতে হয়নি। আর ঠান্ডার সময় নিয়ে এসছে তো খুবই ভালো হয়েছে, আমার রান্না বান্না করতে হয়নি। কালকেই বলছিলাম যে রান্নার ছুটি পেলে ভালো হতো, তো আজকে এই যে বিরিয়ানি নিয়ে চলে এসেছে, তো রাত্রিবেলা এইটাই খেয়েছি দুজনে মিলে। তো তারপর আর তো কিছু ভিডিও করা হয়নি, এই যে রাত্রিবেলা শুতে চলে এসেছে। আর আমার ছেলে এখনও কার্টুন দেখে যাচ্ছে, তো ওকে এবার কার্টুনটা বন্ধ করে দিয়ে আমরা নিজেরা নিয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এতটাই ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।